বাস্তবতা বড় কঠিন। বর্তমান যুগে প্রতিটা স্টেপ পার করা খুবই চ্যালেঞ্জিং। আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো। আমার এই ছোট্ট পরিবারে আপনাদেরকে স্বাগতম জানাই। এখানে সকালবেলা রান্না বসিয়েছি, সাথে রং চাও করেছি, একটু রং চা খেয়ে নেব আর বাচ্চাদেরকেও দিব স্কুলে যাওয়ার আগে, একটু ঠান্ডা লাগছে। তো এটা এই ফুটেজটা একটু আগের ছিল, তখন মোটামুটি শীত ছিল, এখন অবশ্য শীত নেই। এরপরে হচ্ছে যে রান্নার ফাঁকে ফাঁকে আমি যে কাজগুলো করি সেগুলোই আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। রান্না বসিয়ে রেখে শুধু তো বসে থাকলে হয় না, তাই পাশাপাশি অন্য কাজগুলো করে নিতে হয়। একটা সংসারে অনেক কাজ থাকে যেগুলো স্টেপ বাই স্টেপ করলে করাটা খুবই ইজি আর সহজ হয়ে যায়। তো আমি ভোরবেলায় ঘুম থেকে উঠে নামাজ কালাম শেষ করে তারপরে হচ্ছে যে রান্নার কাজ শুরু করি। তার পাশাপাশি হচ্ছে আমি এই কাজগুলো করে নেই, যেহেতু আমার কাটাকাটি করার ব্যাপার থাকে না, আগেই ওগুলো আমি করে রেডি করে রাখি। আবার অনেক সময় দেখা যায় গরুর মাংস বা যে কোনো অনেক আইটেম অনেক সময় রান্না করে রাখি, কারণ এখন গ্যাসের খুবই প্রবলেম, অনেক তাড়াতাড়ি চলে যায়। আর যেদিন রান্না করা থাকে সেদিন না যায় না, আর যেদিন রান্না করতে হবে সেদিন দেখা যায় যে উঠেই একটা চুলাই ঠিক মতো জ্বলে না, এরকম একটা অবস্থা। আর আপনারা কে কিভাবে কার্পেট পরিষ্কার করেন? আমি তো এইভাবে প্রতিদিন শলার ঝাড়ু দিয়ে ময়লাগুলো পরিষ্কার করে দেই। আর সব দেখেন কিভাবে ময়লা সব বের হয়ে যায়, কারণ এখানে বাচ্চারা সারাদিন খেলে, অনেক ময়লা করে, খাবার খায়, এটা সেটা ফালায়। বিশেষ করে ছোট বেবি সারাদিনই এখানেই থাকে, তো ও এটাকে বেশ নোংরা করে ফেলে। এভাবে ঝাড়ু দিলে সব ময়লা, এই যে দেখাচ্ছিলাম সাইডে সব মানে অনেক ময়লা বের হয়। তো আমি ঘর মোছার আগে এটাকে খুব ভালোভাবে ঝেড়ে নেই, তারপরে উঠিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে মফ করে নেই। এদিকে আমার ভাত হয়ে গেছে, তারপরে তরকারিটাও হয়ে আসছে। এখন আমি হচ্ছে ধনিয়া পাতা ছিটিয়ে দেব তরকারিতে, তাহলে আমার তরকারি কমপ্লিট। ভিডিওর এই পর্যায়ে এসে বলছি, যারা এখনও আমার ভিডিওতে লাইক দেননি প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আর যারা এই কাজটি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব ভাইয়া আপুরা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আসলে ধন্যবাদ দিয়ে তো আর ই করা যায় না, সবাই জন্য রইল অনেক অনেক দোয়া আর ভালোবাসা।
এখানে হচ্ছে আমার রান্না হচ্ছে কই মাছ দিয়ে ফুলকপি, আর বড়ি তো থাকেই ফুলকপির সাথে। এটা হচ্ছে আমার খুব পছন্দ, যদি আমার হাজব্যান্ড পছন্দ করে না তবে খায়, একেবারে যে না খায় সেরকম না। এখন আর একটু আমি দমে দিয়ে তারপরে বন্ধ করে দেবো। এদিকে ভাতের মারও গেলে নিচ্ছিলাম। আমি তো এভাবে গালিকে মানে ভাতের মার ফেলি, কে কীভাবে করেন সেটা কমেন্টে চাইলে জানাতে পারেন। আর অনেক আপুদের তো দেখা যায় ভিডিওতে কম বেশি টুকটাক দেখি রাইস কুকারেই রান্না করে। আমি অবশ্য এভাবেই করি, যেহেতু আমার লাইনের গ্যাস তো প্রবলেম হয় না। তো এখন হচ্ছে যে আবার আমি ছেলে মেয়ের বেডটাও ভালোভাবে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। এখন সব কিছু ভাঁজ করে একবারে রেডি। আর এখন দেখাচ্ছিলাম যে ঘড়িতে কয়টা বাজে, মাত্র আটটা বিশ বাজে। তো এর মধ্যে আমার কিন্তু অনেক কাজ শেষ হয়ে গেছে, রান্না অলরেডি শেষ, তারপরে হচ্ছে যে বাসার টুকটাক এটা সেটা ঝাড়া মোছাও শেষ। এরপরে হচ্ছে বাচ্চাদের টেবিল এটাও টুকটাক হালকার উপরে একটু গুছিয়ে নিয়েছে। আসলে এই কিছুক্ষণ পরে টুলটা টেনে ছোট বেবিটা উপরে উঠবে, তারপর এর যা যা করতে ইচ্ছা হবে সে সেটা করবে। তো ওর অত্যাচারে দেখা যায় আমার বাচ্চাগুলো ঠিকমতো কিছু রাখতেও পারে না, এটা পায় তো সেটা পায় না। আর এদিকে দেখাচ্ছিলাম বাচ্চাদের দোলনা উপরে উঠায় রাখছি, খুবই দুষ্টামি করে এখানে। তো শীত ছিল তখন তারই হয়নি। আর আমি বারান্দার জন্য এই টুলটা বানিয়ে নিয়ে এসেছি, এখানে একটু ডেকোরেশন করার ইচ্ছে আছে, জানি না পারবো কিনা। এদিকে অনেক কনস্ট্রাকশনের কাজ চলতেছে পাশে বিল্ডিং, তো এর জন্য দেখা যায় যে সেভাবে একবার করতে ইচ্ছে করে আবার করিও না। প্রতিদিন এত ধুলাবালি আর সিমেন্ট এসে থাকে, সেজন্য আর করাও হচ্ছে না। এদিকে দেখাচ্ছিলাম আবার আমি অন্য রুম ঝাড়ু দিচ্ছি, আবার এদিকে যেটা যেদিকে মন চাচ্ছে মানে সব কিছু করে নিচ্ছি। আর এরকম স্কুলে যাওয়ার আগে চেয়ারের উপর গামছা, তারপর টেবিলের উপর চিরুনি, এটা সেটা ফালে যায় বাচ্চারা। আর এদিকে ছোটোজন এখনও ঘুমাচ্ছে। আর এখন হচ্ছে যে ওগুলা সব চাপিয়েছি, এখন ড্রয়িং রুমটাও কার্পেট উঠিয়ে ফেলেছি, ঝাড়ু দিয়ে নেব। আর এই জানলায় না প্রচুর রোদ আসে, তো শীতের মোটা মোটা যে কাপড়গুলো এই জানলায় সারাদিন দেখা যায় যে খুব সুন্দর শুকিয়ে যায়। এদিকে বড়ইও আমি রোদ্রে দিয়ে রেখেছিলাম, মানে প্রতিদিনই দেই, আর দিতে দিতে দেখা যায় আমি বেশি অর্ধেক খেয়েই ফেলেছি। তো দেখা যায় যে এগুলো এমনি এমনি খাওয়া হবে, আবার বাচ্চারাও নষ্ট করে, ছোটো বেবিটা বিশেষ করে ও খেতে পারে না কিন্তু নিয়ে নিয়ে নষ্ট করে। আর শুকানোর পরে না এটা খেতে বেশি মজা হয়। তো এদিকে দেখাচ্ছিলাম যে কার্পেট থেকে কত ময়লা বের হয়েছে, এগুলো এভাবে শলার ঝাড়ু দিয়ে ঝাড়লে কার্পেট খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়। আপনাদের যাদের কার্পেট ব্যবহার করেন তারা এইটা অবলম্বন করতে পারেন, দেখবেন প্রচুর ময়লা বের হয়। আর এভাবে করলে না কার্পেটটা খুব পরিষ্কার থাকে, আর যে ধোয়ার একটা ব্যাপার সেটা কিন্তু থাকে না। আর এদিকে হচ্ছে যে মেয়েদের রুম, যদিও ওরা এই রুমে থাকে না, তারপরও এই রুমটা এমনি একটু পরিপাটি গুছানো থাকে। এই যে তাদের খেলনা টেলনা, তারপরে আমার সেলাই মেশিন আর আমার সুকেসটাও মেয়েদের রুমে। তো এখানে দেখা যায় যে অন্য রুমে সেভাবে না সুকেসটা একটু বেশি বড়, তো সেট হয় না। আমার সব ফার্নিচার একটু মনে হয় যে বেশি বড়, বাসায় এতগুলা জিনিস থাকার পরেও মানে ঠিকভাবে রাখা যায় না আর কি। আর এদিকে হচ্ছে যে আদা রসুন নিয়ে আসা হয়েছে, এগুলো আজকে আর করব না, এগুলো আগামীকালকে করব। অনেক কথা হলো, কথার মধ্যে ভুল ত্রুটি হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সেই আর এখানে হচ্ছে যে বিদায় নিচ্ছি, সবার সুস্বাস্থ্য কামনা করে। আল্লাহ হাফিজ।